নমস্কার দিদি,
নমস্কার।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি চাকদা শ্রীনগর থেকে এসেছি।
আপনি এই যে laser কার্বন ফেসিয়াল, এটা আপনি কোথা থেকে শুনেছেন, কোথা থেকে আপনি খবরটা পেয়েছেন?
আমি বন্ধু বান্ধবের কাছ থেকে শুনে তারপরে গেছি। বনগাঁতে এটা হয়।
বনগাঁতে হয়। আপনার এখন যে অভিজ্ঞতাটা হলো, কেমন অভিজ্ঞতা হলো আপনার?
ভালো। আমার মুখে যে গ্লোটা ছিল তার থেকে অনেকটা বেশি গ্লো হয়েছে এই কার্বন ফেসিয়ালটা করে।
তা আপনি খুশি তো?
হ্যাঁ, অনেক খুশি।
তো দেখুন, জাস্ট মুখের ফেসটা দেখুন, আগে কেমন ছিল, আগেরটা অনেকটা অনেকটা বেটার হয়েছে, আদারওয়াইজ গ্লো হয়েছে।
আগের থেকে হ্যাঁ, বেটার হচ্ছে। হ্যাঁ।
আর একটা মানে অন্যরকম একটা গ্লো ভাব এসছে মুখে, পিম্পলগুলো অনেক কমে গেছে।
হ্যাঁ, কমবে।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।